আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো অনেকেই আমার কাছ থেকে ভিসার ব্যাপারে জানতে চেয়েছেন যে ভিসা নিয়ে নতুন আপডেট দেন ভাই। তো আপনারা জানেন বা অনেকে জানেনও না যে দুই হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু এক লক্ষ একাশি হাজার লোক নেব। সে, সে জায়গার মধ্যে এই সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক ভিসার মধ্যে ডোমেস্টিক ভিসার মাধ্যমে আপনারা আসতে পারবেন। এই তিনটা ভিসা আছে। তো মূলত পঁয়ত্রিশটা দেশ থেকে লোক আসবো। তো সেই জায়গার মধ্যে বাংলাদেশের হয়তো বা চার হাজার বা পাঁচ হাজার লোক আসতে পারবো। তো এখন বর্তমানে কিন্তু আগের মতো ভিসার প্রসেসিং নাই। তো আমার পিছনে দেখেন, আপনার পিছনে কিন্তু শহীদ মিনার, এটা কিন্তু বাংলাদেশে না, ইতালিতে শহীদ মিনার বানাইছে বাঙালিরা হয়তো বা। তো জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, যেটা মেন কথা সেটা হলো যে বর্তমানে ভিসার কি পলিসি, বর্তমানে ভিসা কেমন উঠতেছে। তো আমি যতটুকু শুনলাম যে বর্তমানে নাকি ভিসার লাগা কঠিন আইন নিয়ম কারণ নতুনভাবে করতেছে। তো বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই তিনটা দেশে বিশেষ নজর রাখছে ইতালিয়ান সরকার। যে কোনো সময় ব্লক লিস্টে ফালাই দিতে পারে। আর ব্লক লিস্টে ফালাইলে তো বুঝেনি কোনো সময় আসতে পারবো না সে দেশের লোক ইতালিতে বৈধভাবে, অবৈধভাবে হয়তো বা ঢুকতে পারবো। তো বৈধভাবে আওয়াটা যে কি উপকার এটা যারা আসে তারাই জানে। অনেকে ভাবে যে ঢুকলেই মনে হয় হয়ে গেল গা। তো ভাই ঢুকলে হলো না, এই জায়গায় আসার পরে ডকুমেন্ট কাজের ব্যাপার স্যাপার আছে, কারণ আসবেন আসলে তো কাজ করতে হইব। তো মূলত অনেকে জানতে চাইছেন কবে কেমনে কি আপডেট। তো এখন বর্তমানে এখন নভেম্বর মাস চলতেছে, নভেম্বর থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত মেবি যে আপনার আবেদনের মানে ফর্ম ফিল আপ করতে হইব, বা ফর্ম ফিল আপ যারা যারা করার এখন শুরু করে দিয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে গা। আপনার ফেব্রুয়ারির দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির পাঁচ, সাত এবং বারো তারিখ এই তিন দিন হলো আপনার অ্যাপ্লাই করার ডেট। যারা যারা অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু আগের মতন অ্যাপ্লাই কিন্তু পলিসি নাই। কেন নাই? কারণ এখন বর্তমানে ইতালিয়ান সরকার অনেক ধরনের নিয়ম নিয়ম কানুন জড়ায় দিছে, সেটা অনেক কঠিন করে দিছে। যেরকম আপনার আগে যেরকম মালিকের এত ডকুমেন্ট চাইতো না, আর বাংলাদেশ থেকে তো জাস্ট পাসপোর্ট লাগে, পাসপোর্টের ফটোকপি হইলে অ্যাপ্লাই করা যায়, হয়তোবা পাসপোর্টের সাথে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিলেই মোটামুটি অ্যাপ্লাই করা যায়, বেশি টাকা দিতে হয় না। তো বর্তমানে কি নতুন করে নতুন আইন করছে, যেটা কঠিন করছে, সেটা হলো যে ইতালিয়ানদের জন্য, যে যারা ইতালিয়ান মালিক আনতে চাইতেছে তাদের সব কিছু দেখাইতে হবে যে আসলে কি না, আসলে কি তার লোকটা কি দরকার নাকি নাকি জাস্ট ব্যবসা করার জন্য। কারণ ইতালিয়ান সরকারের কানে কিন্তু এরকম কথা গেছে গা যে টাকা দিয়া জাস্ট লোক আনে, তো এটা কিন্তু কানে গেছে গা, যার কারণে খুব সাবধান এবং খুব কন্ট্রোল করতেছে যে আসলে কি লোক দরকার নাকি জাস্ট লোক আনার জন্য, যার কারণে অনেক চেক টেক কইরা আনতাছে। যার কারণে যদি যে মালিকের মাধ্যমে আসবে সেই মালিকের যদি অন্য কোনো জায়গায় কেস থাকে বা একটা কোনো ডকুমেন্ট সমস্যা থাকে বা কোনো জায়গায় বেতন দিল না বা কোনো মালিকের একটা কোনো কর্মচারী টাকা মাইরা খাইছে, মানে কোনো একটা কেস বা কোনো একটা ক্ষুদ্র সমস্যা হইলে কিন্তু এখন আসা যাবে না। মানে মালিকের ডকুমেন্ট একটু প্রবলেম হইলে কিন্তু আসাটা কঠিন হয়ে যাবো গা। আগে কিন্তু এত চেক টেক করতো না, আগে জাস্ট আবেদন করলে ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে আবেদন করলে হয়ে যেত গা। এখন শুনলাম যে প্রচুর চেক চলতেছে।
তো দোয়া করি যেন সবার মনের আশা পূরণ হয়, সবাই যেন ভালোভাবে আসতে পারেন। আর যে মালিক ধরবেন যদি ভালো মালিক হয় তাহলে সব ডকুমেন্ট টকুমেন্ট ওকে থাকলে আসতে পারবেন। যদি ভালো মালিক ধরার পর ডকুমেন্ট না ঠিক থাকে তাহলে হয়তো বা আসাটা না হইতে পারে। অনেকে এটাও ভাবতে পারেন যে ভাই ভালো মালিক ধরলাম, অ্যাপ্লাইও করলাম, যদি না হইলো কি করার। ভাই অ্যাপ্লাই করলে যে আপনার নলস্তা বেরোইব এটা কিন্তু ভুল ধারণা। কিছু মানুষের আছে যে ডকুমেন্ট দেখবেন যে সব কিছু ঠিক না, তাও কিন্তু হয়ে যায়। আবার কিছু মানুষের দেখবেন সব ঠিক, সব সুন্দর মতন হয়েছে, কিন্তু নলস্তা বেরোয় না, অনেক প্রবলেম হয়ে যায়, এমন আছে যে রিজেক্ট হয়ে যায়। তো এটা বলা যায় না, এটা হলো পুরোপুরি একটা কপালের উপর ডিপেন্ড করে। কিছু মানুষের হয়তো বা ডকুমেন্ট সব ঠিকঠাক থাকার পরও পায় না, আবার কিছু মানুষের ঠিকঠাক না থাকার পরও পায় ফেলে। এটা পুরোপুরি কপাল। এই হলো আপডেট। আর অনেকে জিজ্ঞাসা করতেছেন যে উজ্জ্বল নামে কোন একটা ইউটিউবার আছে, মেবি কি জানি let's go with উজ্জ্বল, তো ওনার ভিডিও দেখে অনেক কমেন্ট করতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে পরে কি ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন বছরের জন্য কি ফ্লুসি গেজেট ছাড়বো কিনা। কারণ যারা পঁচিশ সাল বা তেইশ চব্বিশ পঁচিশে আসতে পারেন না তারা চিন্তা করতেছেন যে ছাব্বিশ সাতাশ আঠাশে কি আসা যাবো কিনা। তো মূলত ভাই আপডেট ভাই আমরা নিজেরা বানাই না, নিউজ আমরা নিজেরা বানাই না যে মন গড়া একটা কথা বললে দিলাম। তো এখন পর্যন্ত কোনো ইতালিয়ান নিউজে বা কোনো একটা জায়গায় এখন পর্যন্ত কোনো নিউজ বারো নাই যে ছাব্বিশ সাতাশ আঠাইশে ফ্লুসি গেজেট বা ভিসা নিয়ে আপডেট আছে বা এতজন লোক নিব বা এই দেশ থেকে এতজন লোক নিব, এমন কোনো আপডেট এখন পর্যন্ত দেয় নাই। মানে নিব কিনা সেটাও কেউ জানে না, যখন দিব তখন বলা যাব। এখন আগ বাড়াইয়া বলাটা এটা বোকামি। তো যারা বলতাছে যারা তারা হলো জাস্ট ভিউজের জন্য বলতাছে, ঠিক আছে। তো সবার কথা বিশ্বাস করার মতো না। আমি জাস্ট আমি মনে করি যারা ভিসা টিসা নিয়ে ভিডিও বানায়, আমি তো এত একটা ভিডিও বানাই না, আমি জাস্ট ফুড ডেলিভারি নিয়ে ভিডিও বানাই। তা আপনাদের কমেন্টের কারণে আমি ভিসা টিসা নিয়ে মাঝে মধ্যে ভিডিও বানাই বা কথা বলি, কারণ ভিসা টিসা নিয়ে যারা বলার অনেকেই ভিডিও বানায়, যার কারণে আমি আর ভিডিও বানাই না ভিসা টিসা নিয়ে, কারণ ভিসা নিয়ে ভিডিও বানানোর অনেক লোক আছে। তার মধ্যে আমার কাছে যতটুকু মনে হয় যে শহীদ ভাই আছে, মৃদুল ভাই আছে, কাউসার ভাই আছে, তারা মোটামুটি ভালো ইনফরমেশন দেন, এবং হৃদয় ভাই আছে, হৃদয় আহমেদ শান্ত, তো তারা মোটামুটি কিন্তু ভালো ইনফরমেশন দেয়, ঠিক আছে। তো তাদের থেকে মোটামুটি আপনারা ভালো নিউজটা, সঠিক ভিসা নিউজটা আপনারা পাইবেন। তাদের ভিডিওগুলো দেখলে ভালো নিউজ পাবেন। অন্য অন্য ভিডিও যারা দেখেন, অন্য অন্য চ্যানেলের ভিডিও হয়তো বা তারা ভুল নিউজও দেয় বা কিছু জায়গায় ঠিক নিউজও দেয়, তো আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর আরেকটা কথা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে হৃদয় আহমেদ শান্ত ভাই কেন ভিডিও বানায় না, ফেসবুক ইউটিউবে কেন ভিডিও আসে না। তো হৃদয় আহমেদ শান্ত ভাইয়ের সাথে আমার কয়েকদিন আগে কন্ট্যাক্ট হয়েছিল, তো ভাই বললো যে এখন নাকি এগারো ঘন্টা ডিউটি, যার কারণে কাজের কারণে সময় দিতে পারতেছে না ভিডিওতে। আবার নতুন করে পাতেন্তার কোর্সে ভর্তি হয়েছে, মানে পাতেন্তা হলো ইতালিতে ড্রাইভিং লাইসেন্স, তো ড্রাইভিংয়ে ভর্তি হয়েছে, যার কারণে সময় দিতে পারতেছে না। যদি ড্রাইভিং কোর্সটা শেষ হয়ে যায় দেন ভিডিও বানাইবো, আগের আগের থেকে রেগুলারলি ভিডিও বানাইবো। এখন বর্তমানে প্রোফাইলটা পুরোপুরি চেঞ্জ, তো হয়তো বা দুই তিন মাসের মতো লাগতে পারে আবারও কামব্যাক করতে হৃদয় আহমেদ শান্ত ভাইয়ের, তো খুব শীঘ্রই আসতে পারে। এবং শহীদ ভাইয়ের ইউটিউব চ্যানেলটা, পুরানো ইউটিউব চ্যানেল যেটা আড়াই লাখের উপরে সাবস্ক্রাইব ছিল, তো ওই চ্যানেলটা মেবি সাসপেন্ড হয়ে গেছে নাকি একটু প্রবলেম হয়েছে, এখন বর্তমানে বন্ধ, নব্বই দিন বন্ধ থাকবো। তো নতুন ইউটিউব চ্যানেল খুলছে এই শহীদ ভাই, তো ছবি দিয়ে দিলাম, যারা যারা দেখার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখতে পারেন, Shahid on the go Europe two, ঠিক আছে।
আর হ্যাঁ, ছোটোখাটো একটা স্পন্সর, আমার পাশে দেখতেছেন যে একটা পেজের ছবি, Europe Flybus ticket and guidelines. তো এটা মূলত স্পন্সর ওনা ধরতে গেলে আমার এবং খান সাহেব। তো অনেকে চিনেন, অনেকে চিনেন না খান সাহেবে। তো ওও ছোটোখাটো একটা ইউটিউবার। তো আমার আর খান সাহেবের একটা পেজ। তো এই পেজে মূলত কাজটা কি? এই পেজে মূলত কাজটা হলো যে যারা ইউরোপে আছেন, যারা আপনার সেনজনভুক্ত কান্ট্রিতে আছেন, যে এক সেনজনভুক্ত কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে যাবেন এই বিমানের মাধ্যমে এবং বাসের মাধ্যমে, বা এক শহর থেকে আরেক শহরে যাবেন, ধরো রোম শহরের থেকে এক শহর থেকে আরেক শহরে যাবেন, বাস খুঁজতেছেন বা ট্রেন খুঁজতেছেন, তো ট্রেনের টিকিট বুঝতেছেন না বা বাসের টিকিট বুঝতেছেন না, আপনারা দোকানে যত টাকা চায় সেই জায়গার থেকে একদম কম দামে এই জায়গার থেকে আপনারা বিশ্বাসযোগ্য স্থান থেকে আপনারা টিকিট কিনতে পারবেন খুব সহজে, এবং আপনাদের কোনো সমস্যা হলে সে কোনো গাইডলাইন্স তারা দিব। আপনার অল টাইম আমাদের যে লোক আছে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ সার্ভিস দিব, এবং আশা করা যায় আপনাদের যে কোনো সমস্যা হলে তাদের কাছে যোগাযোগ করলেই তারা সব কিছু বলে দেবে, কোনো সমস্যা নাই। আপনারা দোকান থেকে না কিনে এই জায়গাতে কিনতে পারেন, জাস্ট নক দিবেন যে ভাই আমার টিকিট দরকার, এই জায়গা থেকে সেই জায়গায় যাবো, সব কিছু বলে দিব। অনেকে ইংলিশ পারেন না বা ইতালিয়ান ভাষা পারেন না, যে ইতালিয়ান দোকানে গিয়ে বলবেন সেটা বলতে পারেন না, বা অনেক টাকা বেশি চায় দোকানে, একটু বেশি চাইবই দোকান ভাড়া। তো আমাদের কাছে একদমই কমে, খুব সহজেই আপনারা পায়ে ফেলবেন। এবং কয়টার দিকে টিকিট শুরু হইব, কয়টার দিকে কই যাইবেন, কি করবেন না করবেন, এভরিথিং সব কিছু আপনাদের আপডেট চাইলে আপডেট দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আপনারা বিশ্বাসযোগ্য সাইট হিসাবে আপনারা এই জায়গা থেকে টিকিট সংগ্রহ করতে পারেন খুব সহজেই। আপনারা বললাম কি, মানে অন্য অন্য জায়গায় কিন্তু অনেক বেশি দোকানে, এটা হলো একদম মনে করেন আপনার নিজের বাইরের প্লেস, আমার এবং খান সাহেবের প্লেস, ঠিক আছে। আপনারা চাইলে একদম সুন্দর মতন এই জায়গা থেকে নিতে পারেন, খুব সহজে নিতে পারেন টিকিট। আপনারা জাস্ট নক দিয়ে বলবেন যে বা আমি এই জায়গা থেকে সেই জায়গায় যাবো, কত টাকা টিকিট, আপনারা মিলাই দেখবেন যে দোকানের থেকে কম টাকা রাখছে কিনা, তারপরে কিনবেন, কোনো সমস্যা নাই। আর প্রতিটা বিশ্বাস আমার যারা চিনেন তারা তো বিশ্বাস করেনি আমারে, তো জানেনি আমি কীরকম, তো আপনারা এতটুকু তো বিশ্বাস রাখতে পারেন যে ভাই কোনো সময় দুই নম্বরে কোনো স্পন্সর দিব না। তো এই হলো কথা। অনেকে কমেন্ট করতে পারেন এরকম যে ভাই আমার তো ইতালিতে কেউ না, আমি কিভাবে আসবো? তো ভাই দালাল বিশ্বাস করার মতো না, যে কোনো দালাল ধরতে পারেন বা এজেন্সির মাধ্যমে আসতে পারেন, কিন্তু আমি এটারে সাপোর্ট করি না, কারণ এজেন্সি এবং দালাল দুইটাই বাটপার হয়ে থাকে, যে কোনো সময় টাকা মারিয়ে দিতে পারে। আপনার যদি কোনো আপন মানুষ, কাছের মানুষ থাকে তাহলে আসতে পারেন, নয়তো ইউরোপ আসলে যে আপনার লাইফ সুন্দর, ইউরোপ না আসলে যে লাইফ অন্ধকার, এটা ভাই ভুল ধারণা। এই মানুষ আছে অন্য অন্য দেশে গিয়া বা বাংলাদেশে থেকে অনেকে ভালো জায়গা আছে, এই জায়গায় এরকম আছে যে ইউরোপে থেকে অনেকে কষ্টে আছে। তো জাস্ট আমি একটা ইনফরমেশন আমি দিই ছোটোখাটো, আমার পাশে একটা ভিডিও দেখায় আগে, প্রথমত এই ভিডিওটা দেখেন।
তো ভিডিওটা তো দেখতেই পারছেন, এটা কি বুঝলেন এটা দিয়া? এটা একটা বাঙালি ভাই, তার বয়স হলো মাত্র চব্বিশ বছর, মানে আমার থেকে এক বছর সিনিয়র এরকম হবে, এক বছর সিনিয়র। তো চব্বিশ বছরের একটা পোলা আইসি কিনলে ইতালিতে, হয়তো লাইফটা সুন্দর করার জন্য আইসে। তো সে ক্যাম্পে ছিল, আসার পরে কোনো কাজ কাম পায় নাই। তো কাজ না পাইতে পাইতে বাসার চিন্তায় বা যেই টাকা ধার মার করে অবৈধভাবে আসছে সেই চিন্তায় লাস্ট পর্যন্ত স্ট্রোক করে মারা গেছে। তো এই হলো প্রবাস জীবন ভাই, যে লাইফে খালি ইউরোপে আসলে স্বপ্ন ভাই, লাইফটা সুন্দর সব জায়গা থেকে করা যায়। আর ইউরোপে আসবেন অবশ্যই, যারা যাদের স্বপ্ন, আমি দোয়া করি যেন স্বপ্ন পূরণ হয়। কিন্তু আমি এতটুকু ভাই বলবো যে আসলে বৈধভাবে সব কিছু ঠিকঠাক করে তারপর আসবেন। বৈধভাবে না এসে অবৈধভাবে আসতে পারবেন, কিন্তু আসার পরে ভাই লাইফটা এত সহজ না ভাই। এই জায়গায় আসার পরে ডকুমেন্ট করাটা, কাজ পাওয়াটা এত সহজ না অবৈধভাবে আসলে। সবার কাছে একটাই কথা, যারাই আসেন বৈধভাবে আসার চেষ্টা করেন, এটাই আমার কথা, লাস্ট কথা এটাই। আর আসার পরে কেউ আত্মহত্যা করবেন বা চিন্তা করবেন এগুলো নিয়ে ভাই প্যারাই নিয়েন না, কেউ আত্মহত্যা করার চেষ্টাও করবেন না এবং আপনারা কেউ চিন্তা করবেন না, সব কিছু আল্লাহ ঠিক করে দিব, দোয়া করবেন অবশ্যই। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.